হবে।
Up, down, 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 up, down.
good. যাদের বিম দিতে অসুবিধা তারা আমরা এই এক্সারসাইজটা করব। সেনাবাহিনীতে যেতে গেলে 6টা, 8টা, এমনকি 10টা পর্যন্ত বিম দেওয়া লাগতে পারে। সো যাদের বিমের problem, আমরা বেশি বেশি করে এই এক্সারসাইজটা করব। আমাদের soldier training একাডেমির শিক্ষার্থীরা সবাই যারা দুর্বল তারা এইভাবে ইনশাল্লাহ বিম শিখে থাকে। এই এক্সারসাইজটা অনেক কার্যকরী। এই exercise করলে আমরা অনেকগুলো বিম দিতে সক্ষম হব। এটি বেশি বেশি করে করবা, আশা করি ইনশাল্লাহ তোমরা তোমাদের সৈনিক হবার স্বপ্ন পূরণ করতে সক্ষম হবা। ধন্যবাদ। Bangladesh সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর অফিসার এবং সৈনিক পদের চাকরির পরীক্ষার প্রস্তুতিমূলক কোচিং করতে আজই যোগাযোগ করুন সোলজার ট্রেনিং একাডেমিতে। সোলজার ট্রেনিং একাডেমির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। সোলজার ট্রেনিং একাডেমি বাংলাদেশের বিশ্বস্ত ডিফেন্স কোচিং প্রতিষ্ঠান। সো দেরি না করে এখনই যোগাযোগ করুন।